সকালের শুরুটা হয় যেন এক নতুন রুটিন আর নতুন ভালোবাসায়। পরিবারের সবার পছন্দের খাবারগুলো যখন একে একে তৈরি হয়, তখন রান্নাঘরটাই হয়ে ওঠে ভালোবাসার আসল ঠিকানা। আজকের সকালটাও ঠিক সেরকম। ভোরে উঠেই গ্যাসের দুটো চুলা একসাথে ধরিয়ে দিলাম। এক পাশে রুটি ভাজা শুরু করলাম, অন্য পাশে দিয়ে দিলাম চিকেন ফ্রাই। গরম গরম রুটি ভাজার সময় চারপাশে ছড়িয়ে পড়ল মায়াবী গন্ধ, আর এক পাশে চিকেন ফ্রাইয়ের সোনালি রং দেখে মনটা খুশিতে ভরে উঠল। রুটি ভাজা শেষ হতেই দুটো ডিম পোস্ট করে নিলাম মেয়ের জন্য, যা প্রোটিনে ভরপুর, দিনের শুরুতেই শক্তি যোগাতে দারুণ কাজ করে। সকালবেলা এমনিতেও বাচ্চারা কিছু খেতে চায় না, বিশেষ করে স্কুলে যাওয়ার সময় তো তারা কিছুই খেতে চায় না। দুটো ডিম পোস্ট করে দিলে অন্তত খেয়ে যায়, তাও জোর করে খাওয়াতে হয়। এবার চলে আসলাম মেয়ের জন্য তার প্রিয় নুডলস রান্না করার জন্য। আজকে টিফিনে সে নুডলস নিয়ে যাবে। নুডলস যখন ফ্রাই করছিলাম তখন ভাবলাম কিছু দরকারি টিপস দিয়ে দিই আপনাদের জন্য। নুডলস ফ্রাই করার সময় প্রথমেই সামান্য তেল দিয়ে রসুন কাঁচামরিচ দিয়ে নিতে হয়, এতে নুডলসের গন্ধ আর স্বাদ দুটোই বেড়ে যায়। আর সবজি থাকলে যেমন গাজর, ক্যাপসিকাম বা বাঁধাকপি ছোটো ছোটো করে কেটে দিয়ে দিন, এতে নুডলস যেমন আরও মজাদার হয় তেমনি পুষ্টিগুণও বেড়ে যায়। আমার কাছের কাছে সবজি ছিল কিন্তু কাটার মতো সময় ছিল না, তাই দেইনি। আজকে শুধু ডিম দিয়েই করে নিয়েছি। সেদ্ধ নুডলস খুব বেশি সময় কড়াইতে না রাখাই ভালো, নরম হয়ে যাবে। একদম মচমচে রাখতে চুলা বন্ধ করার পর একবারে নেড়ে নিলেই তৈরি হয়ে যায় মচমচে মজাদার নুডলস। নুডলস তৈরি হয়ে গেল। মেয়েকে গরম গরম দিয়ে দিলাম আর সঙ্গে সঙ্গে টিফিন বক্সও গুছিয়ে নিলাম। এখানে ছোট্ট একটা টিপস দিই, নুডলস টিফিনে রাখার সময় হালকা ঠান্ডা করে নিতে হয়, কারণ গরম নুডলস বন্ধ টিফিনে বক্সে ঘাম জমায় আর চটচটে হয়ে যায়, আর বক্সের ঘামিয়ে গেলে নুডলসটা খেতে তেমন একটা ভালো লাগে না। এই তো আমি সবগুলো টিফিন বক্স রেডি করে নিলাম। এই তো নুডলস দিয়ে দিলাম এক বক্সে, আর এক বক্সে চিকেন ফ্রাই দিয়ে দিলাম। টিফিন রেডি করে আবার হাত দিলাম আমার প্রিয় রান্নায়, আলু দিয়ে লাউয়ের খোসা ডিম ভাজি। সত্যি বলতে কি, এই খাবারটা বাঙালিয়ানার এক অনন্য স্বাদ। লাউয়ের খোসা সাধারণত অনেকে ফেলে দেয়, কিন্তু এই খোসার মধ্যেই থাকে ফাইবার আর ভিটামিনের এক দারুণ মিশলে। ডিম আর আলু দিয়ে মিশিয়ে ভাজলে এমন মজাদার একটা পদ তৈরি হয় যে কোনো ভাতের সঙ্গে রুটির সাথে খেতে দারুণ মজা লাগে। এইভাবে সহজ কিছু পদ দিয়ে পুষ্টিকর আর মজাদার এক সকাল তৈরি হলো। খাবার যত সহজেই হোক, তাতে যদি থাকে মায়ের যত্ন আর পুষ্টির ছোঁয়া, সেটাই তো আসল স্বাদ। আপনাদেরও যদি এমন কোনো সহজ অথচ মজাদার রান্নার গল্প থাকে, আর বিশেষ করে লাউয়ের খোসা দিয়ে কি কি বানান, কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা সবাই একসাথে শিখব আর সহজ রান্নার স্বাদ আর বাঙালি।